আপনারা দেখছেন G Live News. ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উলুবেড়িয়া ব্লক দুই এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হবে রঘুদেবপুর রাজলক্ষ্মী ভবনে। এরিয়া কমিটির সম্মেলন উপলক্ষে রঘুদেবপুরের পাঁচলা মোড়ে রবিবার চব্বিশে নভেম্বর প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রকাশ্য সমাবেশ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাম আমলের প্রাক্তন মন্ত্রী মোহন্ত চ্যাটার্জী। উপস্থিত ছিলেন খেতমজুর নেতা হাওড়া জেলা কমিটির সদস্য সন্তোষ অধিকারী। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া ব্লক দুই এরিয়া কমিটির সম্পাদক সুগম ব্যানার্জী সহ অন্যান্য নেতৃত্ব। রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে সরব হয় পার্টির নেতৃত্ব। পাশাপাশি কেন্দ্র সরকারের জনবিরোধী বিলের সমালোচনা করে সরব হয় পার্টির নেতৃত্বরা। সমাবেশে বহু কর্মী সমর্থকও উপস্থিত হয়।
কিভাবে সেটিং করে বোঝাবুঝির রাজনীতি করে রাজ্যের মানুষের নির্বাচনী মতামত থেকে শুরু করে রাজ্যের মানুষের রুটি রুজিকেও বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
তারা চালিয়ে যাচ্ছে। এ রাজনীতি অতীতে ছিল না আমাদের দেশে, আমাদের রাজ্যে। আমাদের শাসন ক্ষমতায় যারা আছে, দিল্লিতে যারা রয়েছে, এখানে যারা রয়েছে, তারা জানে সহজ সঠিক পদ্ধতিতে সঠিক পথে তারা কখনোই ক্ষমতায় থাকতে পারবে না, পারে না। সেই জন্যই মানুষকে বিভ্রান্ত করো, মানুষকে অর্থের প্রলোভন দেখাও, ভয় দেখাও, তার ভোট লুট করো, জালিয়াতি করো। এইভাবেই তারা শাসন ক্ষমতায় থাকতে চাইছে, থাকছে। লড়াই সেই কারণেই অনেক তীব্র, লড়াই অনেক শক্তিশালী করতে আমাদের হবে। এ একদিনের কাজ না, ধরতক্ত মার ফেরে কেমন বিষয় না। এ লড়াইকে আমাদের অনেক বেশি শক্তিশালী করতে হবে, দীর্ঘ লড়াই আমাদের চালাতে হবে। কমিউনিস্টরা সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যায়।
পার্টি কর্মীরা তো উজ্জীবিত হয়েই সম্মেলনকে সফল করার জন্য এগোচ্ছে, চেষ্টা করছে, সর্বত্রই আমরা লক্ষ্য করছি চলছে। তো প্রথম কথা হচ্ছে যে এটা তো প্রকৃতপক্ষে মানুষের মনের মতের প্রতিফলন হচ্ছে না। যেভাবে ভোট লুট করে অর্থের বিনিময়ে যা চলছে, এটাই তার প্রতিফলন বলা যেতে পারে। চলতে পারে না বেশি দিন, এই জিনিস বেশি দিন চলবে না। অচিরেই মানুষ আরও বেশি প্রতিরোধে সামিল হবে এবং মানুষই একে পরিবর্তন ঘটাবে। এটা হচ্ছে যে এটা তো এক একটা দলের তার কি বলবো আদর্শগত ভিতের ওপর নির্ভর করে। কমিউনিস্ট পার্টিটা তো চলেই গরিব মানুষের, মেহনতি মানুষের স্বার্থবাহী ইয়ে। যারা কমিউনিস্ট পার্টি করতে আসে তারা তো কোনো স্বার্থ নিয়ে আসে না, তারা নিঃস্বার্থভাবেই কমিউনিস্ট পার্টিতে নাম লেখায়। সে মন্ত্রী হোক, মন্ত্রী তো পরে হয়, তার আগে তো সে কমিউনিস্ট পার্টির একজন সাধারণ কর্মী, একজন সদস্য। কাজেই সেটা বড় হতে পারে না। আর অন্যান্য দলগুলোর ক্ষেত্রে, বুর্জোয়া দলগুলোর ক্ষেত্রে বলা যেতে পারে একটা বড় অংশের মধ্যেই লক্ষ্য হচ্ছে যে কিভাবে আখের গোছাবো। সবাই না হলেও একটা বড় অংশের মধ্যে এই ধরনের একটা প্রবণতা ইদানিং সময় আরও বেশি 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 করে আমরা লক্ষ্য করছি রাজনীতির ক্ষেত্রে, যে কিভাবে নিজেদের আখের গুছিয়ে নেওয়া যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই তারা চলতে চাইছে। তারই পরিণতি এই দুর্নীতি।
Bureau report, G Live News.